একটা মিষ্টি আপনাদেরকে দেখাই কতটা নরম হয়েছে দেখুন, স্পঞ্জি কতটা হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকে আমি খুব সহজে বাড়িতে ভাপা সন্দেশ বা চিত্তরঞ্জন মিষ্টি বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো চলুন তাহলে রেসিপিটি শুরু করব। আর আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে প্রথম এলেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আমি অনুরোধ করছি। তো চলুন রেসিপিটি আমি শুরু করি। প্রথমে আমি গ্যাস জ্বালিয়ে নিচ্ছি। এখানে আমি 500 গ্রাম গরুর দুধ নিয়েছি। দুধটাকে একবার আমি জাল করে রেখে দিয়েছি। এই দুধটাকে আমি ছানা কাটিয়ে নেব। এবার আমি দুধটা ছানাটা কাটাবো লেবু দিয়ে। আপনারা চাইলে ছানা কাটানোর যে পাউডারটা থাকে সেই পাউডার দিয়েও কাটাতে পারেন, আবার ভিনিগার দিয়েও কাটাতে পারেন। এখানে আমি একটা মাঝারি সাইজের লেবু নিয়েছি। এই লেবুর রসটাকে আমি বের করে নিচ্ছি, একদম ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। একটা লেবুর রস দেখুন মোটামুটি বড় চামচের 2 চামচের মতো হয়েছে। এবার আমি যতটা লেবুর রস আছে ততটাই আমি জল মিশিয়ে নিচ্ছি। দুধটা ফুটে উঠেছে দেখুন সুন্দর। এবার আমি গ্যাসের আঁচটা কমিয়ে দিচ্ছি। এবার যে লেবুর রসটা আমি তৈরি করে রেখেছি জল দিয়ে, সেই লেবুর রসটা আমি তিনবারে দিয়ে ছানাটা কাটিয়ে নেব। একটু একটু করে দিতে হবে। দুধটা ফাটতে দেখুন শুরু করেছে। এ দেখুন আস্তে আস্তে ছানা আর জল আলাদা হয়ে যাচ্ছে। এবার আমি গ্যাসটা একদমই অফ করে দিচ্ছি। মানে 500 গ্রাম দুধে একটা মাঝারি সাইজের লেবু নিলেই একদম পারফেক্ট ছানাটা তৈরি হয়ে যাবে। এই দেখুন, এবার এটাকে আমি 5 মিনিটের জন্য এইরকমভাবে রেখে দিচ্ছি। 5 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। ফিরে এলাম বন্ধুরা 5 মিনিট পর। এবার আমি এখানে একটা সুতির কাপড় নিয়েছি, দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান।
ছানাটা ছাঁকবো। এখানে একটা সুতির কাপড় নিয়েছি আর একটা বাটি নিয়েছি। এবার এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি। এবার এই জলটাকে আমি সরিয়ে রেখে দিচ্ছি। এই জলটা পারলে ফেলে দিতেও পারা যাবে, আবার তা না হলে রুটি করার সময়তে আটার সঙ্গে এটা মেখে রুটি বানানোও যাবে। তো আমি এখন রেখেই দিচ্ছি। এবার এই ছানাটার মধ্যে ঠান্ডা জল দিয়ে ছানাটাকে একটু ধুয়ে নিচ্ছি। এবার ছানাটা ঠান্ডা হোক, ঠান্ডা করার পর আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, ছানাটা ঠান্ডা হয়ে গেছে। আর ছানাটার জলটা দেখবেন এইভাবে প্যাঁচ খাওয়ানোর পরও যখন দেখবেন যে না আর জল বের হচ্ছে না, তখন জানবেন যে এই ভাপা সন্দেশ বানানোর জন্য ছানাটা ঠিক একদম জলটা ঝরে গেছে। বন্ধুরা, এবার আমি ফ্লেভারের জন্য দিচ্ছি ছোট এলাচের গুঁড়ো। আজকের এই ভাপা সন্দেশটা আমি সুগার ফ্রি বানাবো। বন্ধুরা, ভাপা সন্দেশ বানানোর জন্য একদমই যদি চিনির গুঁড়ো না দেওয়া হয় তাহলে কিন্তু মিষ্টিটা খেতেও ভালো লাগবে না, মিষ্টিটা ভালোভাবে তৈরিও হবে না। সেই জন্য আমি এই চামচের হাফ চামচ চিনির গুঁড়ো দিচ্ছি। এবার খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। হাতের এই তালু দিয়ে আমি মেখে নিচ্ছি। এ দেখুন, খুব ভালো করে আমি মেখে নিয়েছি।
এ দেখুন, ছানাটা খুব ভালো করে মেখে নিয়েছি। দেখি বোঝা যাচ্ছে ছানাটা খুব সুন্দর মাখা হয়ে গেছে। আর বন্ধুরা, 500 গ্রাম আমি দুধ নিয়েছি, তো 500 গ্রাম দুধে 100 গ্রাম ছানা তৈরি হয়। এবার আমি এখানে একটা টিফিন নিয়েছি, এই টিফিনে করেই আমি ভাপা সন্দেশটা বানাবো। হাতে একটু ঘি নিয়েছি, টিফিনটাতে আমি গুলিয়ে নিচ্ছি। এবার এই মাখা ছানাটা এর মধ্যে আমি দিয়ে একদম সমানভাবে এভাবে বোস করে দিচ্ছি। একটা চামচ নিয়েছি, চামচে করে এভাবে আমি ভালো করে বোস করে দিচ্ছি। এভাবে আমি ভালো করে দেখুন ছানাটাকে টিফিনের মধ্যে বোস করে দিলাম। এবার গ্যাস জ্বালিয়ে একটা বাটিতে জল বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। এবার জলটা ফুটুক, তারপর দেখাচ্ছি। এবার দেখুন জলটা ফুটে গেছে। এবার আমি টিফিনটা এর মধ্যে বস করে দিলাম। টিফিনের ঢাকাটা দেখুন আমি কেমনভাবে দিচ্ছি, একদম পুরো চেপে দেবো না, শুধু উপরে থেকে এভাবে আমি বস করে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এর উপরে আমি আর কোনো ঢাকা দেবো না। এর উপরে ঢাকা যদি দিই তাহলে যে ভ্যাকামে যে জলটা বের হবে সেই জলটা কিন্তু এর মধ্যে পড়ে যাবে, তার ফলে মিষ্টিটা খুব ভালো সেরকম তৈরি হবে না। এরকমভাবে আমি ফুটতে দিচ্ছি। 10 থেকে 15 মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। ফিরে এলাম 15 মিনিট পর, আর গ্যাসটা এখন আমি অফ করে দিচ্ছি। এবার এই ঢাকাটা আমি খুলে নিচ্ছি। ঢাকাটা এরকম করে দিয়েছি কেন এরপরে বুঝতে পারলেন, খোলার সুবিধার জন্য। আমি যদি ঢাকাটা একদম চিপে দিয়ে দিতাম না, তাহলে ঢাকাটা খোলা যেত না যতক্ষণ না মিষ্টিটা ঠান্ডা হতো। এবার আমি মিষ্টিটা হয়েছে কিনা এরকম একটা টুথপিক নিয়েছি, দেখে নিচ্ছি। এ দেখুন গায়ে লেগে নেই।
এই টুথপিক ছাড়াও দেখার আরেকটা পদ্ধতি আছে, এইভাবে আঙুল দিয়ে এরকম করে দেখবেন হাতে লাগছে কিনা। এ দেখুন লাগেনি, তার মানে এই মিষ্টিটা হয়ে গেছে। কিন্তু এখন মিষ্টিটা আমি এইরকম অবস্থাতেই এই গরম ভাপের মধ্যে আরও 10 মিনিট আমি রেখে দিচ্ছি, তারপর আবার আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, এটা ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবার দেখুন ঠান্ডা হয়ে গেছে তো, আর ধারগুলো দেখুন এমনিতেই উঠে উঠে গেছে, কিন্তু তা হলেও আমি ধারটা আরেকটু ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এই দেখুন তলাটা কি সুন্দর জালিদার লাগছে, আর আগের তুলনায় ফেঁপেছেও অনেকটা। এবার যেমন খুশি সেরকমই পছন্দ মতো করে শেপ দিয়ে দিতে পারেন। আমি কেটে নিচ্ছি। এবার উপর থেকে একটা করে আমি কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে উপরে একটু কেশরও দিয়ে দিতে পারেন, তাতে দেখতে সুন্দর লাগবে। আর এই মিষ্টিটা যারা সুগারের পেশেন্ট, এই মিষ্টিগুলো খেতে তাদের খুব ভালো লাগে, তারা খুব ভালোবাসে। আর যারা নর্মাল তারাও কিন্তু খুব ভালোবাসে এই মিষ্টিগুলো খেতে। আমাদের বাড়িতে আমরা সবাই এইরকম মিষ্টি খেতে খুব পছন্দ করি। আর কত সহজে একদম টিফিনে করে একদম ঘরোয়া পদ্ধতিতে মিষ্টিটা তৈরি হয়ে গেলে দেখুন। এবার এখানে আমি একটা প্লেট নিয়েছি, যে কোনো প্লেটে আপনারা এভাবে সাজিয়ে নেবেন। এবার একটা মিষ্টি আপনাদেরকে দেখাই কতটা নরম হয়েছে দেখুন, স্পঞ্জি কতটা হয়েছে দেখুন। একটা আমি ভেঙেও দেখাচ্ছি আপনাদেরকে।
এই দেখুন ভিতরটা কতটা জালিদার হয়েছে। বন্ধুরা, সামনেই রাখি পূর্ণিমা আসছে, এভাবে একবার বানিয়ে নিতে পারবেন, সবার খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা, ভিডিওটি এইখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।